সাদা সাদা কালা কালা, হ্যাঁ কি নিয়ে আসছি দেখেন তো, সবার পছন্দের Mashroo বডির কাশ্মীরি কানি। ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি পেজ ফালাক্স কালেকশন থেকে। আজকে আমাদের ফার্স্টে মুগা Khaadi লাইভ হওয়ার কথা ছিল, বাট আপনাদের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, ওটা একটু লেট হবে। তো চিন্তা করলাম আমি কানির লাইভটা আগে করে ফেলি, আমাদের অনেক ক্লায়েন্টরাই কানির জন্য ওয়েট করতেছে, ঠিক আছে? তো আমাকে একটু সবগুলো কালার একসাথে দাও, আমাকে একটু জানাবেন সব কিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে? হ্যাঁ, সব সহ দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা? আজকে আমি লাল পরেছি, লাল। ওকে, সো জাস্ট দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন কি কি কালার আছে এখানে, সব কালার এখানে তো নাও, ভিডিও নাও,
অরেঞ্জ কালার ফোনটা কই?
না, ডাবল দিছি না, না না
সবগুলা ডাবল দিয়েছে। ওকে, সমস্যা নেই, এখানেই দাঁড়া।
শুনি,
না, সাদা
সবগুলা কালারের আমরা একটা ভিডিও নিয়ে নিব, অনেকগুলা কালার আছে, কার কোনটা চাই একটু চোখ বুলান, কার কোনটা চাই একটু বলে দেন, ঠিক আছে?
অরেঞ্জ কালার মোবাইলটা নিয়ে আয়, পাইলাম।
তো যার যেটা লাগবে just address, phone number box করে দিয়ে ফালাক কালেকশন পেজে। অনেক দিন সময় লেগে গেল। ও আমার হাত
আমার কাছে না, আমি মোবাইলটা আনো।
মোবাইলটা নিয়ে তোমার আগেই দরকার ছিল না।
আমি তো গেছিলাম, পাইলাম না তো।
ওকে স্যার, আমাকে একটু জানাবেন, আমি এখনো কোনো কমেন্ট পাইনি, আমাকে জাস্ট জানা। মুগা Khaadi লাইভটা এর পরে করবো, আমি নিজেও মুগা Khaadi পরে আছি। সো দুইটা ডিজাইনের আজকে মুগা দেখাবো। অফিস থেকে আসলে প্রোডাক্টটা আসতে একটু লেট হচ্ছে। ওকে, সো ওই সেটটা আমাকে দিয়ে যায় নাই, আমার শাড়িটা দুপুরে দিয়ে গেছে, বাট সেটটা দিয়ে যায় নাই। সো কানির সেটটা চলে আসছে, আমি ভাবলাম যে বেশি রাত হয়ে যাচ্ছে, কানির লাইভটা করে ফেলি, তারপরে মুগার লাইভটা করবো। আমাকে জাস্ট একটু জানান যে লাইভটা ক্লিয়ার আছে নাকি, আমি শুরু করে দিব। হ্যাঁ, টোটাল সম্ভবত আটটা পাবেন। একটা কালার হচ্ছে অফ হোয়াইট, ব্ল্যাক, মানে অনেক অনেক কালার আছে, ঠিক আছে? একটু কমেন্ট করতে হবে লাইভটা ক্লিয়ার আছে নাকি। আজকে আমি লাল পরেছি, লাল, হ্যাঁ লাল পরেছি। উফ, মাস্টার্ড গোল্ড, ওয়াও। হ্যাঁ, তারপরে কি কালার, এভাবে না তো, তারপরে কালারটা হচ্ছে, হ্যাঁ তারপরে কালারটা হচ্ছে লাইট একটা পিঙ্ক কালার।
সবগুলো একসাথে
আমি কমেন্ট দেখা যাচ্ছে না কেন, একটু দেখো তো কমেন্ট আসে না কেন? সবাই একদিকে কাজ করলে হবে। ওকে, সেইটা হচ্ছে সুন্দর একটা light pink, parrot colour, paste colour, off white colour, magenta colour, black
আর দুই তিনটা কি করে দিয়েছে।
যাও না।
colour, teal blue colour. যাবে সবাই, একটু পরে সবাই যাবে একসাথে। নাও, সো কালার গুলো একটু দেখে নেই। সুন্দর একটা কালার, সাউথ ইন্ডিয়ান কালারটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, মাশাআল্লাহ। তারপরে কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে কালারটা হচ্ছে সুন্দর একটা টিল ব্লু কালারে আছে। তারপরে কালারটা আছে পেস্ট, এটা গতবার পরেছিলাম, এটা যাদের প্রি অর্ডার আছে একটু ইনবক্সে নক দিয়ে দিন। ওকে, তারপরে হচ্ছে পার্ল কালারটা, মাশাআল্লাহ। তারপরে কালারটা হচ্ছে সুন্দর একটা কি কালার, কলাপাতা টাইপের একটা কালার বা প্যারেট কালার। এটা এই কালারটা একদম ডিফারেন্ট আসছে, এটা একদম ডিফারেন্ট। আমি এই কালারের কানি দেখি নাই। এন্ড এটা হচ্ছে মেল্টেড গোল্ড। ওকে, একটু যাও। সো কোন কালারটা আগে দেখবেন, প্রাইসটা একটু বলেন আপু। আমি মাত্র এসেছি আপু, কেমন আছো ভাইয়া বাচ্চার? আলহামদুলিল্লাহ ভালো আছে। ওকে, কোনটা দিয়ে শুরু করব, কোন কালারটা দিয়ে শুরু করব বলেন আপু। কখনো কি শুনেছেন লাইভে প্রোডাক্ট দেখানোর আগেই আপনাদেরকে কোনো পেজ ওনার, আমাকে পেজটা এখানে মেনশন করেন, যে পেজ ওনার এসেই আগে প্রাইস বলে দিয়েছে। ফেসবুকের তো কিছু রুলস থাকে তাই না আপু? এটা তো একটা লাইভের রুলস আছে। আমি অ্যাটলিস্ট একটা প্রোডাক্ট দেখাবো, তারপর আমি প্রাইসটা বলবো। আপনি এসেই যদি বলেন আগে প্রাইসটা আপু একটু বলেন, সেটা তো হবে না তাই না আপু? সো একটু ওয়েট করতে হবে। একটা এখন একটা লাইভের সাথে অনেক কাজ থাকে, রিলস থাকে, রেকর্ড থাকে, ভিডিও থাকে, শর্ট ক্লিপস থাকে, এগুলো সব মেনে গুছিয়ে আমাদের একটা লাইভে আসতে হয় তাই না? গোল্ড, ওকে গোল্ড কালারটা দিয়ে তুমি স্বর্ণের কালার দিয়ে দেখি কোনটা, ও গোল্ড কালারটা, হ্যাঁ স্বর্ণের কালারটা দিয়ে শুরু করব। মেল্টেড গোল্ড, মাশাআল্লাহ। এটা হচ্ছে মেল্টেড গোল্ড কালার, এটা কিন্তু অর্ডিনারি কোনো ইয়েলো কালারের মধ্যে পড়ে না, হ্যাঁ খুব সুন্দর একটা মেল্টেড গোল্ড কালারের মধ্যে আছে মাশাআল্লাহ। জাস্ট কালারটা একটু দেখেন, এটাতেই তো একটা নতুন বউ বউ ভাব চলে এসেছে তাই না আপু? আমি একদম চট জলদি প্রথম শাড়িতে আমি প্রাইস বলবো, কারণ এগুলো আমাদের Mashroo বডি তো সবার প্রি অর্ডার আছে, ঠিক আছে? সো এই যে ওকে, শুধুমাত্র দেখেন মাশাআল্লাহ। এটা কার চাই? সামনে আসছে ফাল্গুন, ফাল্গুনের আগুন কালার এটা, ঠিক আছে? সো যার লাগবে address and phone number inbox করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে। আমার আসলে সময়ের খুবই মূল্য আমার কাছে, কারণ আমার যেই টাইমে লাইভটা দেওয়া থাকে ওভাবে আমার একটা কাজের স্কেডিউল থাকে। তো ওই একটা লাইভের টাইম পিছায় মানে আমার আরেকটা কাজের টাইম পিছিয়ে যায়, ঠিক আছে? আমার আরো অনেক কাজ থাকে তো, আমার সাথে টাইমের পাঞ্চুয়ালিটিটা অনেক বেশি প্রয়োজন। হ্যাঁ, যে টাইমের পাঞ্চুয়ালিটিটা না থাকলে আমার সমস্ত কাজ ঘুরে। ও মাই গড, এটার ব্লাউজটা কি সুন্দর! না, এটার ব্লাউজটা কি সুন্দর মাশাআল্লাহ, গোল্ড কালার, মেল্টেড গোল্ড। এটা পরলে আর গহনা সত্যিই লাগবে না। আমি কুচি ধরে দিচ্ছি প্রথম শাড়িটা এন্ড প্রাইসটাও বলে দিব। সবাই যার যার জায়গা থেকে মৌ আপুকে ভালোবেসে একটা শেয়ার করে দেন আর লিখে দেন শেয়ার ডান। ওকে, সেইটা হচ্ছে ব্লাউজ পিস, অনেক বড়, এটা বলার কিছু নাই। রুটসের শাড়ির ব্লাউজ পিস অনেক বড় হয়। এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজের, আপু মুগা Khaadi এর পরের লাইভে দেখাবো, আমি পরেও আসছি মুগা Khaadi, তোমাকে সব কালারে মানায়। Thank you so much. So এটা পরলে কি লাগবে না, এটা ব্লাউজটা পরে দেখাই। ওকে, এটা পরলে আর গহনা লাগবে না, ঠিক আছে? এইটা পরলে আর কোনো গহনা লাগবে না মাশাআল্লাহ, এত সুন্দর কালার এটা।
এটা পরলে আর কোনো গহনা লাগবে না, না? এটার নাম দিয়ে দিয়েছি কি মেল্টেড গোল্ড, অসম্ভব সুন্দর। আর এটার সাথে এটার ব্লাউজটাও এসেছে মাশাআল্লাহ। এরপরে প্যারেট কালারটা দেখাবো, প্যারেট কালারটা, ঠিক আছে? ফাল্গুন, ফাল্গুনের জন্য এগুলো আগুন কালার আপু। ধরেন আপনি একটা বাচ্চাদের স্কুলের ফাংশনে পরে যাবেন, that time একদম অন্য অন্য ভাবিদের মাঝখানে এটা অন্যরকম একটা ব্যাপার হয়ে যাবে। ওকে আপু, আজকে নতুন মুগা দেখাবো। সো আমি নিজেও মুগার জন্যই রেডি হয়েছি। ওকে, এটা কি কালার? আগুন কালার। হ্যাঁ, এটা আমার কাছে এটার নাম আগুন কালার। আমার কাছে এটার নাম, আজকে রিলসের শাড়িটা দেখবে না, এখানেই আছে না। এটার নাম হচ্ছে আগুন। নাও কি হইলো, এটার নাম হচ্ছে আগুন। একদম অ্যাক্সিডেন্ট হয়ে যায় লাইভে আসলে, ধুমধাম লেগে যায় ঘরের মধ্যে পুরা, ঠিক আছে? তো এই কালারটা হচ্ছে আগুন কালার, মাশাআল্লাহ কি সুন্দর কালার, একদম টিয়া পাখির কালার বলে, বাট Mashroo বডি হওয়ার কারণে না এটাতে অন্য রকমের একটা শাইন আছে। এন্ড এটার ব্লাউজ পিসটা থাকছে কি কালারের? সুন্দর একটা ম্যাজেন্টা কালারের। হ্যাঁ, এটার সাথে বেলি ফুলের মালা, অসম্ভব সুন্দর লাগবে। জি আপু, এরপর আমাদের মুগা খাডির লাইভ। সো যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। কালার বলেন, কালার বললে আগে দেখাবো। পিঙ্ক কালারটা সবার লাস্টে দেখাবো, পিঙ্কটা সবার লাস্টে। এটা ম্যাজেন্টা কালারের। ও মাই গড, এটা তো অনেক দারুণ, দেখেন তো। হ্যাঁ, এটা অনেক দারুণ, দেখেন একদম সাউথ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান লুকের শাড়ি এটা, একদম সাউথ ইন্ডিয়ান নায়িকাদের মতো লাগবে। এটার সাথে আপনি ম্যাজেন্টা কালারের একটা দোপাট্টা দিয়ে মেহেন্দির ব্রাইড হিসেবেও পরতে পারবেন, ঠিক আছে? আরেকটা রিল নাও, ঠিক আছে? মেহেদি ব্রাইডদের জন্য হচ্ছে এটা বেস্ট একটা কম্বিনেশন। আপনি যদি ব্রাইড হয়ে থাকেন মেহেদি ফাংশনে পরার জন্য এটা অন্যরকম একটা সুন্দর শাড়ি, ঠিক আছে? সো মেহেন্দি ব্রাইডদের জন্য এটা অনেক বিউটিফুল একটা কালার হবে। ওয়াও, লাল পরি, হ্যাঁ আজকে লাল পরেছি। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। জাতির ক্রাশ। ও কি দেখে যে এত হাসে?
বিলাই কুকুরের সাইজ, বিড়াল বিড়াল আর কুকুরের সাইজ।
বিলাই না, এটা বিড়াল। হ্যাঁ, দেখতে দেখতে হাইসা পুরো কুলু কুলু হয়ে যেতেছে।
হ্যাঁ,
ওকে, পার্ল কালার প্রাইস আপু বলে দিচ্ছি। না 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 আপু, দশ হাজার পাঁচশো না, নয় হাজার পাঁচশো না, প্রাইস is only নয় হাজার দুইশো টাকা, ঠিক আছে? মাশাআল্লাহ, দেখেন একদম বার্ন কালারের একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এটা তো অসম্ভব সুন্দর, তাই না? এটা রিসিপশনে পরে যাবার মতো একটা কালার, দেখেন এটা আপনি রিসিপশন পার্টিতে পরে যেতে পারবেন, অনেক সুন্দর লাগবে। এটা রিসিপশন পার্টিতে পরার মতোই একটা কালার, ঠিক আছে? এটা মানে আপনার ধরেন ব্লাউজ বানানো নাই, এটা আপনি যে কোনো একটা ব্লাউজ দিয়ে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, আর এটা কিন্তু পুরো বডিতে আপনার লতা করা। আপনার মেকআপটা সেই সুন্দর হয়েছে। আজকে তো একটু কম মেকআপ করেছে আপু, আজকে শাড়ির জন্য বেশি ওয়াও লাগছে। লাল শাড়ি পরলে কখনো খুব বেশি একটা সাজা লাগে না, এমনিতেই সুন্দর লাগে, ঠিক আছে? এটা হচ্ছে বেসিক্যালি রিসিপশনের শাড়ি। হ্যাঁ, প্রথম শাড়িটা ছিল কি ফাল্গুনের শাড়ি আর হলুদের শাড়ি, আর সেকেন্ড শাড়িটা কি হলো? সেকেন্ড শাড়িটা হলো মেহেন্দির শাড়ি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রিসিপশনের শাড়ি। আপনি একদম চোখ বন্ধ করে ধরেন একটা রিসিপশনের দাওয়াত আছে, ঠিক আছে? নাও কি হয়েছে, ওকে, আপনি একদম চোখ বন্ধ করে একটা রিসেপশনের দাওয়াতে এই শাড়িটা পরে চলে যেতে পারবেন, অনেক সুন্দর লাগবে। ধরেন আপনার ব্লাউজ মেক করা নাই, যেহেতু মিনাকারি আছে মাল্টি কালারের, আপনি যে কোনো একটা ব্লাউজ পরে এটার সাথে চলে যাবেন। ওকে, সো এটার কালারটা হচ্ছে পার্ল কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর না বলেন? এই কালারের ওপরে কোনো কালার আছে? এই কালারের চেয়ে বেশি তো কোনো কালারের কানি আমি, ও সরি, আরেকটা কালার সেল করেছি, অরেঞ্জ। হ্যাঁ, এই কালারের পরে মানে প্রথম স্থান ওইটা দখল করেছে, সেকেন্ড স্থানে আছে পার্ল কালারটা। কালো আপু, কালো আছে, কালো আছে আপু, এই যে কালো, কালো কালো জগতের আলো। আজকে আপু আট হাজার দুইশো টাকারও কানি আছে। হ্যাঁ, আজকে একটু দুইটা টাইপের দেখাবো। লাল শাড়িতে আপু অনেক সুন্দর লাগছে, thank you আপু। এই জন্যই লাল পরি না, এমনিতেই আমার পেজে লাল থাকে না, লালটা আমার প্রমোশন করা লাগে না, কিন্তু আজকে নিজে থেকেই মনে হলো লাল পরি, সো আসলেই লালে সুন্দরই লাগছে। কালো, কালো শাড়ি আমি অনেক পরি, মানে আমি আমি যত কালো শাড়ি পরে লাইভে আসি, আর আমার মনে হয় যেই লাইভে নাও, আমার কাছে মনে হয় যে যেই লাইভে কালো শাড়ি পরা হয় বা কালো শাড়ি ধরা হয়, সেই লাইভে কেন যেন ভিউ রিচ সব বেশি হয়, সবাই মনে হয় কালো পছন্দ করে, তাই না? মানে অন্যরকম, এটা একটা রাজকীয় একটা ডিজাইনে আছে। যে কোনো যে জুয়েলারিটাও দেখেন, এটা কিন্তু জাস্ট মিথ্যা মিথ্যা, এটা কিন্তু গোল্ডেন না। হ্যাঁ, সো যে কোনো টাইপের এরকম jewellery, oh my god, see, oh my god, আমি তো আমার দিকে তাকাতে পারছি না। দেখেন তো মাশাআল্লাহ, আজ লাল পরীকে অনেক সুন্দর লাগছে। আমি তো আমার দিকে তাকাতে পারছি না, কালোতে এত সুন্দর লাগছে কেন? আমার ব্লাউজটা মনে হয় এটার সাথে ম্যাচ হয়ে গেল, তাই না? ব্লাউজটা একদম ম্যাচ হয়ে গেল না? কালোতে অনেক সুন্দর লাগতেছে, বাবারে বাবা। এটা লাল ব্লাউজ দিয়ে পরেন, আপনাদের কাছে যদি লাল ব্লাউজ থাকে এটা লাল ব্লাউজ দিয়ে পরেন। এটার সাথে দিয়েছে ম্যাজেন্টা কালারের ব্লাউজ, বাট আমার কাছে মনে হয়েছে যে এটার সাথে মনে হয় লাল ব্লাউজই বেশি মানাবে। দেখেন আমার লাল ব্লাউজটা এটার সাথে কত সুন্দর লাগছে, কে অনেক সুন্দর লাগছে তোমাকে। আল্লাহ, আজকে সবাই এত পছন্দ করেছেন, thank you. এটা কিন্তু রুনা লাইলা ম্যাডামের শাড়ি, আর আমি কিন্তু শাড়ির ব্লাউজ পরেছি, ঠিক আছে, এই জন্যই বেশি সুন্দর লাগছে। শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পরলে অন্য রকমের একটা সুন্দর লাগে। Okay, share in your Facebook timeline. Thank you so much. So this is the prettiest one, black colour. এটা কোনো কালারই ফেলার মতো না, হ্যাঁ, কোনোটাই ফেলতে পারবেন না। এরপরে লাইট পিঙ্কটা দেখিয়ে দিব আপু, দেখেন যার দরকার একটা ছবি তোলো তো, যার দরকার address and phone number inbox করে দিন ফালাক্স কালেকশন পেজে। অসম্ভব সুন্দর একটা লাল, ওকে, অনেক সুন্দর এটা। তারপরে আসেন এই কালার, আমরা সুন্দর, খুবই সুন্দর হয়েছে। এই কালার আমরা এখনো পর্যন্ত পাই নাই। দেখেন আনকমন একটা colour, which is beautiful pink colour, ঠিক আছে, আনকমন একটা কালার আমরা দেখে নিব।
ও মাই গড, একদম মনে হচ্ছে না স্ট্রবেরি আইসক্রিমের কালার। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা জরিপে দেখা গেছে, মানে আমরাই ফালাক কালেকশনের, আমরা যারা মেম্বার্স, আমরা জরিপ করে দেখেছি এই Mashroo বডির কানি। আমাকে মডারেটররা বললো যে আপু এটা লাইভও লাগবে না, আপনি শুধু ব্যাক ক্যামেরা ভিডিও দিবেন, ঠিক আছে? এটার নাকি লাইভও লাগে না, হ্যাঁ, সো এটার লাইভও নাকি লাগে না। এই বডির কানি বললো যে আপু শুধু ভিডিও দিয়ে দিবেন। এখন আমি যদি ডেলি এটার বারোটা কালার, সব কালারের যদি ভিডিও দেই, আর কোনো স্পেস থাকে একটা লাইভের জন্য বলেন? রিচ তো সব ভিডিওতেই খেয়ে ফেলবে। তা আমি বললাম যে না, আমার লাইভ করতে একটা অন্যরকম শান্তি লাগে, আমি এটা লাইভেই দেখাবো, পরে হচ্ছে ভিডিও করে দিব তোমাদেরকে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার স্যাপার। এই বডিটা সবার এত প্রিয়। প্রাইস হচ্ছে ন হাজার দুইশো। এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার। আসলে এই কালারটা আমরা পাইনি, এটা একটা ভিডিও নেবো। এটা এই কালারটা, এটা খুব আনকমন একটা কালার, হ্যাঁ, এই কালারটা কিন্তু আমরা সচরাচর কানিতে পাই না, একদম লাইট সফট পিঙ্ক টাইপের একটা কালার।
হুম।
এটার সাথে আপনি ডিপ রুবি জুয়েলারি পরলে অনেক সুন্দর লাগবে, বা একটা রুবি কালারের হিজাবও যদি ক্যারি করেন। এই যে দেখেন ব্লাউজের কাপড় তো অনেক বড়, সো ব্লাউজ লাগলে বানাবেন, আর না লাগলে ব্লাউজ দিয়ে একটা ফতুয়া, টপস, কামিজ বানিয়ে ফেলতে পারবেন। সো এটার কালারটা অসাধারণ, এগুলো যেমন লম্বা তেমন চড়া, অনেক ম্যাটেরিয়াল। রুটস এর শাড়ি হচ্ছে আনবিলিভেবল। পিঙ্কটা অনেক সুন্দর। আপু ড্রেসের লাইভ করবো ইনশাআল্লাহ, এত ড্রেসের লাইভ করবো। এটা কি ছবি তুলে ফেলছো? ভিডিও হয় নাই? সো আপু ড্রেসের লাইভ এত করবো এত করবো, আপনারা বলবেন যে আপু শাড়ির লাইভ কেন করেন না। হ্যাঁ, ভেরি সুন আপনারাই বলবেন যে আপু শাড়ির লাইভ কেন করেন না। এই দুইটা কালারে মারামারি হয় অল টাইম না, এই দুইটা কালার হচ্ছে মারামারি কালার, ঠিক আছে? এই দুইটা কালার হচ্ছে মারামারি কালার। এটা হচ্ছে পেস্ট কালার, আমি এর আগে পরেছি, এন্ড এটা হচ্ছে পিকক কালার। সো এই দুইটা কালারের মধ্যে যে যেটা পাবেন সেটা নিয়ে নেবেন। ওকে, দুইটা কালারই সুন্দর আর পপ আপ করে। চোখে চকলেট কালার হবে আপু, জি আপু হবে আপু। এখানে সব মুগা, হ্যাঁ সব কালার আছে। আমি এই যে এটার পরে হচ্ছে মুগা Khaadi লাইভ করব। কানির আপু ক্লায়েন্ট বেসটা আলাদা, মুগার আপু ক্লায়েন্ট বেসটা আলাদা, ঠিক আছে? সো এখন বলতে গেলে কানির লাইভ যে পরিমাণ কানির ডিমান্ড আপু, দেখবেন সব পেজই কানায় কানায় কানি দিয়ে ভরে গেছে। সো কানি আপু রাখাই লাগছে। হ্যাঁ, আমাকে ওই দিন এক আপু বলতেছে যে আপা এত কানি সেল হচ্ছে আর কানির এত ভ্যারিয়েশন, এই বডিটার এখনো কপি বের হয় নাই, বাট কিন্তু নর্মাল যে বডিটা ওটার কিন্তু কপি সাত আটটা কপি বের হয়ে গেছে। ঠিকই শুনেছেন, সাত আটটা কপি। সো কানি এই জন্য হচ্ছে তাড়াতাড়ি প্রোডাক্ট দেখে আমি তো কানি ক্লোজ করে দিব। আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ভালো লাগছে, যেমন শাড়ি তেমনই আপনি। ও মা, তেমনই আপনার কমেন্ট। ওহিদা আপু, তোমার পরা শাড়িটা হবে? জি, আমার শাড়িটা হচ্ছে রুনা লালা ম্যাডামের শাড়িটা। আমি বুঝি নাই যে আপনারা এটা এত পছন্দ করবেন, এটা আমাদের কাছে হয়তো আছেই দুই তিন পিস। আমি আপু শাড়িটা দেখিয়ে দিব লাইভের শেষে। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো মুগা খাদির মধ্যে এটা পড়ে। মানে লাল কালারটা এমনিতেই আমাদের বললাম না প্রমোশন করা লাগে না, এত সুন্দর যায় লাল কালারটা। হ্যাঁ, সো ইনশাআল্লাহ সবাই নিতে পারবেন, একদম রিজনেবল আছে। ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা যার লাগবে। অ্যাড্রেস কালারটা যা দেখেন, ছল ছল ছল, এটা একদম মালদ্বীপের পানির কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। যদিও আমি মালদ্বীপে গিয়েছি আরো দশ বছর আগে গিয়েছি আপনার ভাইয়ার সাথে। রাবে আপুর পেজে পেয়ে যাবো মৌ আপু, এটা কি রাবে আপু পেজে পেয়ে যাবো আপু? কোনটা রাবে আপুর পেজে পাবা? পেস্ট কালারটা আমার আছে, এই যে হ্যাঁ, এই কালারটা আমাদের খুবই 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 পছন্দের একটা কালার। হ্যাঁ, আমি আগাগোড়াই বলি আমার জুয়েলারি কালেক্ট করতে অনেক ভালো লাগে, আমি অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে জুয়েলারি কিনি। হ্যাঁ, এন্ড আমার পেজের বয়স যত, আমার জুয়েলারি কালেকশনও অনেক, আমি অনেক জায়গা থেকে জুয়েলারি কিনি। ইদানিং রাবেয়ার থেকে একটু বেশি কিনি, ওইটা নিও না এখন না।
না, সব ঘটনা আছে।
কি হয়েছে? ও আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, ভিডিওতে এত সুন্দর লাগতেছে, এটার ভিডিও দেওয়াই যাবে না, তাহলে আর কোনো কালারই ধরবে না, পুরা মনে হচ্ছে Sapphire.
দেখো কালার আছে
হ্যাঁ, একদম ব্লু Sapphire এর মতো কালার, অসম্ভব সুন্দর। এটা যার লাগবে নিয়ে নিয়েন। এই প্রত্যেকটা শাড়ি আমার ব্লাউজের সাথে আজকে ফুটে গেছে। হ্যাঁ, আজকে একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাবো, দাও তো। এই শাড়িটা অনেকেই দেখতে চাচ্ছেন, আমি একটু শাড়িটা, এটার ভিডিও দিয়েছি আপু, এটাই দেখাবো। এটার ভিডিও দিয়েছি আপু, এটার ভিডিও দিয়েছি পনেরো হাজার পাঁচশো, এটা এখন দেখাবো আমি পনেরো হাজার পাঁচশো।
কত
কেন কি হয়েছে?
না মানে ওই মালিক সমিতি আছে না, শাড়ির মালিক সমিতি, যারা দোকানদার ব্যবসায়ী, ওরা তোমার বলছে কি আপু আপনি আমাদেরকে অনেক ক্ষতি করে দিতেছেন, কারণ এই শাড়িটা নর্মাল একটা মার্কেট থেকে কিনতে গেলে পঁচিশের নিচে কেউই বিশ্বাস করবে না।
হ্যাঁ, ক্ষতি কেন করবো? এটা অনলাইনে না সতেরো আঠারো করে বেচে।
আচ্ছা, ওরকমই।
ওকে, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে তুমি কখনো শাড়ির দামের মধ্যে ঢুকবা না।
হ্যাঁ,
ওকে, সো এটা খুবই নাইস। কিছু জিনিস কমে দেয়া লাগে, हार के जीतने वालों को बाजीगर कहते हैं।
হুম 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 Baazigar Baazigar এমনি থাকে
Okay, so this is beautiful. তুমি কথা বলো না। Okay, this is beautiful.
Live, মানে ভিডিও না, জাস্ট ছবি,
এটা কোনো ছবির পোস্ট হইলো?
অনেক সুন্দর আসছে।
এই ছবি জীবনে পোস্ট হবে না, তুমিই দেখবা ক্ষণে ক্ষণে বাইর করে রাত্রে রাত্রে। ওকে, এটা অনেক সুন্দর। এটা বলে কোনো ছবি, দেখেন এটা নাকি ছবি? এটা কোনো ছবি? মানে যেই ছবিতে আমারে ভালো দেখায় ওইটাই ছবি না? হায় রে।
আল্লাহ,
I buy one sari for my বৌমা, it's beautiful. বৌমার জন্য শাড়ি, ওয়াও, আমার খুব ভালো লাগলো আপু, thank you so much. হ্যাঁ, আমাদের উপর বিশ্বাস করবার জন্য আসলেই খুব ভালো লেগেছে। বৌমার জন্য শাড়ি কিনেছেন, শাশুড়িরা বৌমার জন্য কেনাকাটা করলে শুনতেও আমার কাছে খুব ভালো লাগে। আর আমি চিন্তা করি কবে আমার বৌমা হবে, আর আমার বৌমার জন্য আমি অনেক কেনাকাটা করবো, আর আমি আর আমার বৌমা অনেক মজা করবো। হ্যাঁ, আমার মেয়েও থাকবে সাথে, নাইলে তো খাবার। হ্যাঁ, ওকে, খুবই সুন্দর। যার লাগবে আপু রেড জিগজ্যাগ ডিজাইনটা পিপি আপু, আপু রেড কালারের আজকে না হলেও পাঁচটা ডিজাইন দেখাবো মুগা খাড্ডির।
মোবাইলটা দিছে, মোবাইল দিছে, কি বলো?
রেড কালারের পাঁচটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে পিকক কালার, মাশাআল্লাহ পিকক কালার এন্ড ওয়াও একটা কম্বিনেশন। যার লাগবে ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজ, মাশাআল্লাহ সুবহানাল্লাহ কালার, এটা সুবহানাল্লাহ। ওকে, আর একটা কালার বাকি আছে, বলেন কোনটা? এক্সক্লুসিভটা দেখাও, এই যে দেখাচ্ছি, ঠিক আছে। আরে আচ্ছা এইটা দেখায়, আরেকটা কালার দেখায়, এটার একটা ভিডিও নিলে তো আজকে অবস্থা খারাপ, রফা দফা হয়ে যাবে না। আপু আমি একটা নিব, সবগুলো কালার একসাথে দেখান। ওকে আপু দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ শাড়ি দেখেন, মাশাআল্লাহ জাস্ট শাড়িটা দেখেন, আগুন কালার, আগুন কালার।
না হ্যাঁ,
হ্যাঁ পুরোটাতে হচ্ছে এক্সক্লুসিভ হ্যান্ডওয়ার্ক করা, কালারটা জাস্ট দেখেন ওয়াও। আর এটার ব্লাউজটা এত বেশি সুন্দর, ঠিক আছে, এত বেশি সুন্দর। দেখি এটার কালারটা কেমন আসছে, এটা কালারটা অনেক সুন্দর, একদম আগুন কালার। হ্যাঁ নাইস, এটা কালারটা একদম আগুন কালার। হ্যাঁ প্রাইস যাচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। আমরা হোলসেল হোলসেল বলে চিল্লাই না, আমাদের প্রাইস কম বলেই আমাদের শাড়ি থাকে না, আলহামদুলিল্লাহ। সো যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। Okay, so this is beautiful, একদম পিওর সিল্কে আছে। এটার মধ্যে যেটা দুই নাম্বারটা, এটার পেছনে একটা কালার হয়, সামনে একটা কালার হয়। শিফন Khaadi কবে দেখাবা আপু? শিফন Khaadi লাইভ তো হয়েছে, বেশি দিনও হয়নি, হয়েছে যে। ওকে শিফন Khaadi তো আপু এগুলোর মতো এত আসে না।
নাস্তা করো,
ব্লাউজটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, সিধা ব্লাউজ। এই সৌন্দর্য না আসলে মোবাইলের মধ্যে ক্যাপচার হবার মতো না। এটা হচ্ছে একটা হাত, নিচেরটা আরেকটা হাত, এটা হচ্ছে আপনার পিঠের কাজ আর এটা হচ্ছে বুকের কাজ, আর মাঝখানে বাটনের জন্য আলাদা গ্যাপ করা আছে, ঠিক আছে। একদম পুরাটা জারদোজি হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে। কারদানার কাজ পাবেন, স্প্রিং এর কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। যার লাগবে এই শাড়িগুলো না স্টকে থাকছে না, নয়তো আমি সব একসাথে করে একটা লাইভ করতাম। যার লাগবে নিয়ে নিয়েন, ঠিক আছে, যার লাগবে নিয়ে নিয়েন পনেরো হাজার পাঁচশো টাকা। যার দরকার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার inbox করে দিন। লাস্ট একটা কালার বাকি আছে, দেখিয়ে দিচ্ছি আপু। আট হাজার দুইশোর এরপর কানি দেখাবো, ঠিক আছে, আট হাজার দুইশোর কানি দেখাবো এরপরে। ও মাই গড, এটার ব্লাউজ দেখেন। Oh my God, please ma'am बैठिए, कोई बात नहीं, इसका कट करके हम स्टार्ट करेंगे।
भाई इसको कट करके हम स्टार्ट करेंगे।
হ্যাঁ এটা তো কেটেই দিব,
মানে এই লাইভ ডিলিট করে দিবি?
কেন ডিলিট কেন করব?
তাহলে লাইভ শেষ হইলে
হ্যাঁ শেষ তো এখনই করে দিব, শাড়ি তো দেখাইলামই।
ওইটা যখন শেষ, তাহলে এটা করছি না।
হ্যাঁ কি বলে,
চুপ কর, তুমি লাইভ করো, বস।
ওকে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ম্যাজেন্টার সাইডে কি কালারের পার করা, একদম গ্রিন সাউথ ইন্ডিয়ানের মধ্যে লুক করা আছে, খুবই নাইস, ঠিক আছে? সো যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজ। এটা ব্লাউজটা এত সুন্দর যে সবার লাস্টে আমি এই জন্য এই কালারটা দেখিয়েছি, যে এই কালারের ব্লাউজটা অনেক বেশি এক্সক্লুসিভ লাগবে এন্ড সুন্দর লাগবে, ওয়াও লাগবে দেখেন। সো যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। এন্ড এটা মনে হয় ব্লাউজটা বটল গ্রিন, এই জন্য বেশি ভালো লাগতেছে, তাই না? বটল গ্রিন ব্লাউজের জন্য বেশি। আপু আপু আমরা নুডলস খেয়েছি, মানে ঘরের সবার জন্য বিকালে নুডলস রান্না করেছিলাম, ওইটাই খেয়েছি। আর মনে হয় না রাতে খাওয়া লাগবে। তারপরও শীতের দিন রাত তো অনেক ক্ষুধা লাগে, অনেক কিছুই খেতে মন চায়।
বস
ওকে,
এটা তো বন্ধ হয়ে গেল,
বন্ধ হবে না, হুম
হবে না?
হয় না, এটা বন্ধ হয়ে গেল।
ওকে, সো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে। Okay, this is beautiful magenta and green colour, ঠিক আছে? তিনটা শাড়ি সেম প্রাইসে যাবে আপু, সব শাড়ি সুন্দর। Thank you so much. Okay, আজকের লাইভের এই লাইভের সব থেকে এক্সক্লুসিভ তিনটা কানি দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর একটা গোল্ডেন বা বাসন্তী কালারে পেয়ে যাচ্ছেন। সো বাসন্তী কালারটা আগে দেখাবো, কারণ সামনে আসছে কি পয়লা ফাল্গুন। সো পয়লা ফাল্গুনের জন্য আপু মুগা Khaadi লাইভটা এরপরে হবে, ঠিক আছে? সো আমি যেটা পরে আছি এটার আরো আদার্স কালারও দেখাবো, মুগা Khaadi লাইভটা এরপরে হবে। সেইটা হচ্ছে আপনার হ্যাঙ্গিং ট্যাসেলটা দেখেন, হ্যাঙ্গিং ট্যাসেলটা যে কত এক্সক্লুসিভ। এন্ড এটা ফাল্গুনের জন্য কানির মধ্যে কেউ বুঝবে না, এই কানি যে কোনো জায়গা থেকে নিতে হবে নয় হাজার পাঁচশো টাকা দিয়ে, যেখান থেকেই নিবেন এটা নয় হাজার পাঁচশো দিয়েই আপনার পারচেস করতে হবে, ঠিক আছে? একদম pure material, full sari weaving করা, প্রাইস যাবে অনলি আট হাজার দুইশো টাকা, ঠিক আছে? এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। জাকার্ডের ব্লাউজ দেখেন মাশাআল্লাহ, যার দরকার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ পেয়ে যাচ্ছেন ফালাক্স কালেকশন পেজে।
ভিডিও
ওকে, এটার কালারটা হচ্ছে সুন্দর একটা বাসন্তী কালার, ফাল্গুনের জন্য বেস্ট, সমস্যা নেই, ফাল্গুনের জন্য বেস্ট একটা কালার, এটা ভাঁজ করতে মানা করো।
আগে ছবি নেবেন মনে
ওকে, তারপরে আসেন বৈশাখের কালার দেখিয়ে দিচ্ছি। ফাল্গুন গেল, এখন কে আসলো? বৈশাখ। আসলে তো আগে ফাল্গুন পরে তো বৈশাখ, তাই না? রোজা হচ্ছে, রোজা, ও নাইস।
ভ্যালেন্টাইন্স ডে
আর রোজা হচ্ছে কবে? রোজা হচ্ছে আঠারো তারিখ থেকে। সো আপনাদের পয়লা বৈশাখ আপনারা সেলিব্রেট করতে পারবেন এবার। পয়লা বৈশাখ হচ্ছে চোদ্দ তারিখে হয়, সো নির্বাচন আবার বারো তারিখে। তার মানে কি হইলো? তার মানে হচ্ছে ভালোবাসা, সরি পয়লা বৈশাখ তো এপ্রিলের চোদ্দ তারিখে হয়, তার মানে বৈশাখী টাইম আছে, আপনারা আপাতত ফাল্গুন নেন। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? যদিও দেশের বাইরের আপুরা হচ্ছে সবসময় প্রোডাক্ট আগেই পারচেস করে নেন, সবসময় তো তাদের লোক যায় না। তো বছরের শেষে আর বছরের শুরুতেই হচ্ছে বাংলাদেশের বাইরে হচ্ছে মানুষ যায়, তখন তারা নিয়ে নেন। ওকে আপু, এই যে একটা শাড়ি দেখিয়ে এই লাইভটা ক্লোজ করে আমি মুগা খাটির লাইভে আসবো। ওকে, সেইটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, সাথে পাবেন পিকক কালারের বর্ডার, ঠিক আছে? এটার বর্ডারটা অনেক সুন্দর, ম্যাজেন্টার সাথে পিকক কালারের বর্ডারটা পেয়ে যাচ্ছেন। আপু আমাদের প্রচুর রিলস হয়, প্রচুর প্রচুর রিলস প্রত্যেকদিন আপলোড করা হয়। এখন মানুষ হচ্ছে লাইভের থেকে রিলসে বেশি পছন্দ করছে, কারণ হচ্ছে কিছু সেকেন্ডের মধ্যে প্রোডাক্ট নিয়ে নিতে পারছে। আপু এখন আর মানুষ ওই ঘন্টার পর ঘন্টা লাইভ থেকে রিলটা পছন্দ করে বেশি। তারপরও আমার ক্লায়েন্টের সাথে আমার সম্পর্কটা একদম হার্ট টু হার্ট, আমি এই জন্য ডেইলি লাইভে আসি আপু, বাট আমাদের সেল কিন্তু ঠিকই বেরিয়ে যাচ্ছে রিল দিয়েই। অসম্ভব সুন্দর একটা কালার না, এটা একদম রুহআফজা কালার, ঠিক আছে? এটার কালারটা হচ্ছে রুহআফজা কালার, ঠিক আছে?
তরমুজ।
হ্যাঁ, একদম রুহআফজা কালার বা তরমুজ কালার যেটাকে বলে, এই কালারটা কিন্তু লাল না। ওকে, সো যার যেটা লাগবে নিয়ে নিন। আমার শাড়িটা নিয়ে লাইভে আসছি উইদিন টেন মিনিটস। ভালো সুস্থ সুন্দর থাকবেন সবাই। এখনই আবার আসছি মুগা Khaadi নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।